Hello বন্ধুরা, Perfect you -Beauty Channel তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। ভিডিও টাইটেলে তো দেখেছো, আজকে আমি আমার পার্সোনাল ফেভারিট একটা মেকআপ তোমাদের দেখাবো, সেটা হচ্ছে ডিউই মেকআপ। যারা ট্রেডিশনাল মেকআপের বাইরে নতুন কিছু ট্রাই করতে চাও, মেকআপটা লাইট হবে অথচ ভীষণ হেলদি গ্লোয়িং ডিউই একটা ফিনিশ আসবে, তাহলে আজকের মেকআপটা তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। ইয়াংস্টার এবং টিনেজারদের ক্ষেত্রে আজকের মেকআপটা ভীষণ সুইটেবল হবে। বেশি কথা না বলে চলো মেকআপটা স্টার্ট করি। তো সবার ফার্স্ট স্টেপ যেটা হয় ডিউই মেকআপ, এবং আরেকটা মেকআপ হয় গ্লাস স্কিন মেকআপ। তোমরা অনেকেই হয়তো নাম শুনেছো গ্লাস স্কিন মেকআপ। তো এরকম ধরনের মেকআপের জন্য সবার ফার্স্ট একটা মানে স্টেপ করতে হয় যেটা ভীষণ ভীষণ দরকার, সেটা হচ্ছে ফেসিয়াল হেয়ার রিমুভ করা। ফেসিয়াল হেয়ার যদি রিমুভ না করো তাহলে কিন্তু তোমরা সেই ডিজায়ার্ড লুকটা পাবে না, সেই শাইন, সেই গ্লো বা সেই ডিউই ব্যাপারটা কিন্তু আসবে না। যেদিনকে তুমি মেকআপটা করবে তার ঠিক আগের দিন কিন্তু এই ফেসিয়াল হেয়ারটা রিমুভ করতে হয়, কেমন? সঙ্গে সঙ্গে কিন্তু করবে না, কারণ ফেসিয়াল হেয়ার রিমুভ করার কমসে কম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আমি বলবো কোনো মেকআপ প্রোডাক্ট অ্যাপ্লাই করতে না, ঠিক আছে? আমি আজকে করবো, যে কারণে আমি কালকে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করে রেখেছি। তো প্রসেসটা আমি তোমাদেরকে এখন বলে দিচ্ছি। ফেসিয়াল হেয়ার রিমুভ করার অনেক রকম টেকনিকই আছে, তোমরা থ্রেডিং অ্যাপ্লাই করতে পারো বা এরকম ধরনের ফেসিয়াল রেজার অ্যাপ্লাই করতে পারো। অনেকেরই ভুল ধারণা আছে এটা যে ফেসিয়াল হেয়ার রিমুভ করলে বা রেজার অ্যাপ্লাই করলে অনেক বেশি গ্রোথ বেড়ে যায়, তো সেটা কিন্তু কোনো ভয়ের কারণ নেই, ঠিক আছে? তোমার একটা রোমকূপ দিয়ে কিন্তু একটাই হেয়ার বেরোবে, দুটো হেয়ার কিন্তু বেরোবে না বা তিনটে হেয়ার বেরোবে না, ঠিক আছে? সুতরাং মানে গ্রোথ বেড়ে যাওয়ার যে ভয়টা তোমরা পাও সেটা কিন্তু কোনো কারণ নেই, কেমন? আর আরেকটা হচ্ছে যে খোঁচা খোঁচা মনে হয়, সেটা কিন্তু হবেই। যখন নতুন হেয়ারটা বেরোচ্ছে, রিমুভ করার পরে যখন নতুন হেয়ার বেরোবে তখন তো সেটা হালকা খোঁচা খোঁচা মনে হবেই। কিছুদিন টাইম দাও, ওটা দেখবে আবার সেম আগের মতনই হয়ে গেছে, কেমন? যদি কমফোর্টেবল থাকো তাহলে তোমরা ফেসিয়াল হেয়ার রিমুভ করেও এই মেকআপটা করতে পারো, না করেও করতে পারো। মেকআপ করতে পারো কিন্তু সেই রেজাল্টটা পাবে না যেটা হেয়ার রিমুভ করার পরে পাবে, কেমন? তো প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে ফেসটা আগে জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিলে, তারপর আমি ফেস ওয়াশ অ্যাপ্লাই করি খুব ভালো করে, পুরো ফেসে আমি ফেস ওয়াশটা অ্যাপ্লাই করি। তারপরে রেজার দিয়ে এভাবে স্কিনটাকে আগে টেনে ধরবে, তারপরে হালকা হালকা করে এইভাবে রেজার অ্যাপ্লাই করবে, সাবধানে আস্তে আস্তে করবে, ঠিক আছে? কোনো তাড়াহুড়ো করবে না, সময় নিয়ে আস্তে আস্তে করবে। এইভাবে রেজার অ্যাপ্লাই করবে ফুল ফেসে, এইভাবে আস্তে আস্তে রেজার দিয়ে হেয়ারটা রিমুভ করে দিলে, তারপরে জল দিয়ে ফেসটা ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে একটা জিনিস করতে হয়, সেটা হচ্ছে আইস অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে? বরফটা গলেই গেছে। তারপরে আইস অ্যাপ্লাই করতে হয়, পুরো ফেসে ভালো করে আইস অ্যাপ্লাই করতে হয়, পুরো ফেসে আইস অ্যাপ্লাই করতে হয়।
আইসটা তোমরা কাপড়ের মধ্যে নিয়ে তারপরে এভাবে এভাবে অ্যাপ্লাই করতে পারো, বা এরকমভাবে ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো, যেরকম আমি করলাম। এরপর একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে ফিটকিরি অ্যাপ্লাই করতে হয়। বাবা, কাকা, জেঠু এদেরকে আমরা সবসময় দেখেছি দাড়ি কাটার পরে কিন্তু ফিটকিরি অ্যাপ্লাই করে। তোমরা যারা থ্রেডিং করো, আইব্রো, ফোরহেড, আপার লিপ এরকম যারা থ্রেডিং করো শুধু, তারাও কিন্তু থ্রেডিংয়ের পরে আইস অ্যাপ্লাই করে তারপরে কিন্তু এরকম ধরনের ফিটকিরি অ্যাপ্লাই করতে পারো। ফিটকিরি অ্যাপ্লাই করলে কি হয়, এটা একটা অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকে, যে কারণে পিম্পল র্যাশের প্রবলেম যাদের আছে ফিটকিরি কিন্তু খুব ভালো হেল্প করে। আইসের পরে তোমরা ফিটকিরি অ্যাপ্লাই করো, ফিটকিরি পাঁচ মিনিট রেখে ওয়াশ করে নাও, এটা তোমার আগের দিনের কাজ হয়ে গেল। এবার নেক্সট দিন, মানে যেদিনকে তুমি মেকআপটা করবে সেই দিনে আসি। মেকআপের স্টার্টিংয়েই আসবে ক্লিনজার। প্রথমে ভালো করে ফেসটাকে ক্লিন করবে, তারপর আসবে কিন্তু আইস ম্যাসাজ। ভালো করে বরফ দিয়ে পুরো ফেসটা, যে কোনো রকমের স্কিন টাইপ হোক না কেন, dry skin, normal skin, oily skin, sensitive skin, combination skin, সব রকম স্কিনের ক্ষেত্রেই কিন্তু বরফ ম্যাসাজ করতে হবে। ওপেন পোর্সের প্রবলেম থাকলে কিন্তু ডিউই মেকআপে ভালো ফিনিশিং আসবে না, সুতরাং বরফ ম্যাসাজ করাটাও কিন্তু খুব দরকার, যাতে পোর্সের মুখগুলো ক্লোজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তারপরে আসবে টোনার। টোনারটা তোমরা ফ্রিজে রেখে অ্যাপ্লাই করতে পারো। কম্বিনেশন স্কিন এবং অয়েলি স্কিনরা অয়েল কন্ট্রোল টোনার অ্যাপ্লাই করবে, বাকি নর্মাল স্কিন, ড্রাই স্কিন সবাই কিন্তু গোলাপ জলও অ্যাপ্লাই করতে পারো। কেমন? টোনারের পরে আসবে ময়শ্চারাইজার। যেসব ময়শ্চারাইজারে হাইলুরনিক অ্যাসিড আছে সেই সব ময়শ্চারাইজার কিন্তু খুব সুন্দর একটা ডিউই ফিনিশ দেয়, ঠিক আছে? আমি এখানে পন্ডসের super light gel moisturiser apply করব। এটাতে কিন্তু হাইলুরনিক অ্যাসিড আছে, ভিটামিন ই আছে। তো হাইলুরনিক অ্যাসিড কি করে, একটা খুব সুন্দর ভেজা ভেজা যে ব্যাপারটা থাকে না, ডিউই মানে কি একটু ভেজা ভেজা ব্যাপারটা, একটা হাইড্রেশন, একটা হাইড্রেটিং লুক, এরকম টাইপের একটা লুক দেয়। ডিউই, সফট, মানে একটা হেলদি গ্লোয়িং টাইপের একটা এফেক্ট দেয়। কন্টিনিউয়াসলি যদি তোমরা হাইলুরনিক অ্যাসিড অ্যাপ্লাই করো স্কিনে, হাইলুরনিক অ্যাসিড বা হাইলুরনিক অ্যাসিড সিরাম যদি তোমরা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু স্কিনের অনেক রকম প্রবলেমই আছে যেগুলো তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। হাইলুরনিক অ্যাসিডের আরেকটা ভালো কাজ আছে, সেটা হচ্ছে কাটা জায়গায় যদি তোমরা হাইলুরনিক অ্যাসিড সিরাম বা হাইলুরনিক অ্যাসিড আছে এরকম ধরনের কোনো রকম ময়শ্চারাইজার বা ক্রিম অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু কাটা জায়গাটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। কেমন? তো আমি এখন পন্ডসের এই সুপার লাইট জেল এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করবো, যেটাতে হাইলুরনিক অ্যাসিড আছে, যেটা আমার স্কিনটাকে হাইড্রেটেড দেখাবে, ডিউই মেকআপের একটা সুন্দর বেস ক্রিয়েট হবে। কেমন? ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিয়েছি। ময়শ্চারাইজারটা স্কিনে খুব ভালো মতন সেট হয়ে গেছে। দু তিন মিনিট ওয়েট করবে, তারপরে প্রাইমার অ্যাপ্লাই করবে। Oily skin, combination skin, sensitive skin, সবার প্রথমে কিন্তু সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করতে হবে। আর যাদের খুব বেশি ওপেন পোর্সের প্রবলেম আছে, তোমাদের কিন্তু পোর ফিলিং প্রাইমার অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তো সিলিকন বেস প্রাইমারটা অ্যাপ্লাই করাটা দরকার অয়েলি স্কিন এবং কম্বিনেশন স্কিনের ক্ষেত্রে, কারণ অয়েল সিক্রিয়েশনটা খুব বেশি হয়, সেটাকে কন্ট্রোল করাটা দরকার। তো আমি এখানে নাইকার প্রেপ মি আপ এই প্রাইমারটা আগে অ্যাপ্লাই করে নেব। এখানে আমি দুটো প্রাইমার অ্যাপ্লাই করব, আমি এক এক করে বলছি। ফার্স্টে আমি এই সিলিকন বেস প্রাইমারটা অ্যাপ্লাই করছি।
অনেকেই এই জিনিসটা বলে মেকআপের বেস, মেকআপের বেস কিন্তু ফাউন্ডেশন কনসিলারের থেকে বেশি এই স্কিন প্রিপারেশনে। স্কিন প্রিপারেশন যত ভালো হবে মেকআপের আউটপুটটা, আউটকামটা কিন্তু তত ভালো হবে, ঠিক আছে? ফিনিশিংটা তত সুন্দর আসবে যত প্রিপারেশনটা ভালো হবে। তো আমি এবার প্রাইমার অ্যাপ্লাই করে নিয়েছি, silicone base primer. Silicone base primer apply করার পরে আরেকটা প্রাইমার অ্যাপ্লাই করতে হয়, সেটা হচ্ছে ইলুমিনেটিং প্রাইমার, যেটা ডিউই মেকআপের ভালো সুন্দর একটা বেস ক্রিয়েট করবে। ইলুমিনেটিং প্রাইমার কোনগুলোকে বলে? যেটা যেই প্রাইমারটাতে হাইলাইটারের মতন শাইন থাকে, ঠিক আছে, সেই প্রাইমারটাকে কিন্তু ইলুমিনেটিং প্রাইমার বলে। আমি এখানে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই ফটো ফোকাস ফেস প্রাইমার এটা অ্যাপ্লাই করবো, এটা ডিউই ইলুমিনেটিং প্রাইমার। এছাড়াও তোমরা সুইস বিউটির রিয়েল বেস এই প্রাইমারটাও অ্যাপ্লাই করতে পারো, এটাও কিন্তু ইলুমিনেটিং প্রাইমার, এটাও খুব সুন্দর একটা ডিউই ফিনিশ দেয়। তো আমি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডেরটা অ্যাপ্লাই করছি, এটা একদম হাইলাইটারের মতনই একটা শাইন দেয়। আর ময়েশ্চারাইজারের ক্ষেত্রে বলি, যেটা আমি আগে বলতে ভুলে গেছি, যাদের ড্রাই স্কিন বা নর্মাল স্কিন তারা কিন্তু ডিউই ফিনিশ বা ইলুমিনেটিং ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করতে পারো। তো এবার আমি প্রাইমারটা অ্যাপ্লাই করব, এটা কিন্তু সব স্কিনের ক্ষেত্রেই করতে হবে। দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দর একটা হাইলাইটিং এফেক্ট এসছে। প্রাইমারটা অ্যাপ্লাই করে নিয়েছি, এক দু মিনিট ওয়েট করব, তারপর আমি কালার কারেকশন করব। আমার ফেসের যে অবস্থা, আমাকে কালার কারেকশন করতেই হবে। যাদের স্কিনে কোনো রকম প্রবলেম নেই, কোনো রকম দাগ নেই, কোনো রকম পিম্পল নেই, কোনো রকম প্রবলেম নেই, তাদের কিন্তু কালার কারেকশন করার কোনো দরকার নেই। সেই দিনটা যে আমার লাইফে কবে আসবে যেদিন আমি বলবো যে আজকে আমার কালার কারেকশন করার কোনো দরকার নেই, কারণ আমার স্কিনে কোনো রকম পিম্পল, কোনো রকম মার্কস নেই। যাদের নেই তারা সত্যিই খুব ব্লেসড। মার্সের এই কভার রেঞ্জের প্যালেটের থেকে কালার কারেকশন করব। আমি এই যে কালারটা এখানে আছে মাঝখানে, এই কালারটা দিয়েই আমি শুধু কালার কারেকশন করবো। আমি অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করছি না, আমি ডাইরেক্ট এই যে মাঝখানে যে কালারটা আছে এই কালারটা দিয়ে আমি এই পিম্পল স্পটগুলোকে ঢেকে দেবো। এই কালারটা আমার স্কিন টোন থেকে প্রায় দু তিন শেড ডার্ক আছে, খুব বেশি ছড়িয়ে দেবো না, যেখানে স্পট আছে সেখানেই শুধু অ্যাপ্লাই করছি। কালার কারেকশন করে নিয়েছি, এবার ফাউন্ডেশন অ্যাপ্লাই করব।
আমি প্রাইমারে যে ইলুমিনেটিং প্রাইমারটা অ্যাপ্লাই করেছি সেটার যে একটা শাইন আছে সেটা যেন ঢেকে না যায়, সেই কারণে কিন্তু লাইট টু মিডিয়াম কভারেজের ফাউন্ডেশনই অ্যাপ্লাই করতে হবে। হাই কভারেজ ফাউন্ডেশন কিন্তু অ্যাপ্লাই করা যাবে না। আবার যদি ধরো ফাউন্ডেশনটাই ভীষণ ডিউই, খুব ইলুমিনেটিং ফাউন্ডেশন, যেরকম এলেগার্ল প্রো এই যে ফাউন্ডেশনটা আছে এটা কিন্তু ইলুমিনেটিং ফাউন্ডেশন, এর নিজস্ব একটা শাইন আছে, কিন্তু এটা হাই কভারেজ। আর একটা রিজনেবল ফাউন্ডেশন আছে ইনসাইটের এইচডি ফাউন্ডেশন, এটাও কিন্তু ফুল কভারেজ ফাউন্ডেশন, এটাও কিন্তু ডিউই ফিনিশ দেয় অথচ ফুল কভারেজ ফাউন্ডেশন। এটা একটা লাইট কভারেজ ফাউন্ডেশন আছে সিরাম ফাউন্ডেশন, এটাও অ্যাপ্লাই করতে পারো তোমরা, এটা একটা লিকুইড ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো, এটাও খুব ভালো যাবে এই ফাউন্ডেশনটাও। কিন্তু আজকে আমি অ্যাপ্লাই করব ডিউই ফাউন্ডেশন, সেটা হচ্ছে এনওয়াই বে ডিউই ড্রপ, এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করবো। এটা খুব সুন্দর একটা ডিউই ফিনিশ দেয়, আমি আগেও এটা অ্যাপ্লাই করেছি, তোমরা হয়তো দেখেছো। এটা খুব সুন্দর একটা ডিউই ফিনিশ দেয়, প্লাস এটার কভারেজটাও কিন্তু খুব লাইট, খুব হালকা কভারেজের ফাউন্ডেশন। আমার শেড হচ্ছে zero nine cafe A U late, ঠিক আছে। তো এই ফাউন্ডেশনটা আজকে আমি অ্যাপ্লাই করব, ভালো করে শেক করব, কম কোয়ান্টিটিতে ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। ফাউন্ডেশনের কোয়ান্টিটিটাও কিন্তু খুব ডিপেন্ড করে, ভীষণ কম পরিমাণ ফাউন্ডেশন নেব। মেকআপ মানেই যে ভোরে ভোরে মানে প্রোডাক্ট অ্যাপ্লাই করছি, একটার উপরে একটা লেয়ার করছি, এরকম কিন্তু হয় না। মেকআপ মানে হচ্ছে একটা মানে কোনো রকম ফ্লস ছাড়া, পিম্পল র্যাশ বলো, স্পটস বলো, যে কোনো রকম যদি স্কিনের মধ্যে কোনো রকম প্রবলেম থাকে, ধরো ডার্ক সার্কেল, পিম্পলের প্রবলেম, তারপরে তোমার পিগমেন্টেশন প্রবলেম, এই সব কিছুকে ঢেকে দিয়ে একটা সুন্দর ফ্ললেস স্কিন হবে, এটাই কিন্তু অ্যাকচুয়ালি মেকআপ। মেকআপ মানে রিপেয়ার করা, তোমার পুরো ব্যাপারটাকে কিন্তু যত যত প্রবলেম আছে তোমার স্কিনে, যা যা প্রবলেম আছে সেটাকে পুরো কভার করে দিয়ে একটা খুব সুন্দর নিখুঁত একটা তোমার অ্যাকচুয়াল ফিচার্সগুলোকে খুব সুন্দরভাবে এনহ্যান্স করা, সেটাই কিন্তু মেকআপ। তো একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার নিয়েছি এবং আমি অল্প অল্প করে ফাউন্ডেশন নেব। এই প্রসেসটা তোমাদেরকে আমি আগের দিন দেখিয়েছিলাম। ফাউন্ডেশনটাকে আগে হাতের মধ্যেই ব্লেন্ড করব, তারপরে আমি স্কিনে অ্যাপ্লাই করব। খুব হালকা হাতে অ্যাপ্লাই করবে যাতে কারেক্টারের লেয়ারটা উঠে না যায়। তো ফাউন্ডেশনটা ব্লেন্ড করে নিয়েছি, দেখো খুব সুন্দর একটা হাইড্রেটিং ডিউই টাইপের একটা লুক এসছে, দেখতে পাচ্ছ? তো এবার আমি কনসিলার অ্যাপ্লাই করব। কনসিলারের কোয়ান্টিটি কিন্তু খুব কম রাখতে হবে, যেরকমভাবে নর্মাল মেকআপে কনসিলার অ্যাপ্লাই করি সেরকমভাবে কিন্তু করব না, খুব সামান্য পরিমাণ কনসিলার অ্যাপ্লাই করব। এবার কনসিলারটা সাত আট সেকেন্ড ওয়েট করবে বা ওয়ান থেকে টেন অবধি কাউন্ট করতে পারো, তারপরে ব্লেন্ড করা স্টার্ট করবে। ওয়ান টু থ্রি ফোর এভাবে টেন অবধি কাউন্ট করবে, তারপরে কনসিলারটা ব্লেন্ড করবে। ছড়িয়ে দেবে না, যেখানে অ্যাপ্লাই করেছো সেখানেই ব্লেন্ড করবে।
এবার আমি ব্লাশ অ্যাপ্লাই করব। আমি এখানে ইনসাইটের এই ব্লাশারই অ্যাপ্লাই করছি, সফট স্যালমন, এটা আমার ভীষণ ফেভারিট একটা কালার, তো আমি এই ব্লাশটাই অ্যাপ্লাই করব। ডিউই মেকআপের ক্ষেত্রে কিন্তু পাউডার অ্যাপ্লাই করাটা ভীষণ কম, মানে না করলেই না, এতটুকুই পাউডার অ্যাপ্লাই করতে হবে। তো এবার আমি ব্লাশটা আগে অ্যাপ্লাই করে নিচ্ছি। উইন্টারে ব্লাশ অ্যাপ্লিকেশন কিন্তু আলাদা হয়, সামারে ব্লাশ অ্যাপ্লিকেশন আলাদা হয়, ঠিক আছে? তো আমি ব্লাশ নিয়ে তোমাদের জন্য পরে একটা ডিটেল ভিডিও নিয়ে আসবো, কিভাবে কোথায় কি টেকনিকে ব্লাশ অ্যাপ্লাই করতে হয়, সব ডিটেলস ভিডিও আমি তোমাদের জন্য আনবো পরে। আর যেখানে যেখানে আমি কনসিলার অ্যাপ্লাই করেছি আমি শুধু সেসব জায়গাতেই লুজ পাউডার দিয়ে সেট করব। আমি ইনসাইটের এইচডি লুজ পাউডারই নিয়েছি, খুব কম পরিমাণ, খুব সামান্য পরিমাণ পাউডার নেব, ঠিক আছে? আগে হাতে মুছে নেব, তারপরে যেখানে আমি কনসিলার অ্যাপ্লাই করেছি শুধু সেসব জায়গাতেই কিন্তু পাউডার অ্যাপ্লাই হবে, পুরো ফেসে পাউডার অ্যাপ্লাই হবে না, তাহলে কিন্তু এই ডিউই মেকআপটা ম্যাট হয়ে যাবে। আমার বেস কিন্তু কমপ্লিট। এটা যেহেতু একটা ন্যাচারাল গ্লোয়িং ডিউই টাইপের মেকআপ, সুতরাং আমি আর কোনো রকম কালার বেসে অ্যাড করবো না। এবার আমি একটা ফিক্সার অ্যাপ্লাই করব, যেটা ইলুমিনেটিং ফিক্সার, হাইড্রেটিং বা ডিউই ফিক্সার যেগুলো থাকে সেগুলো অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে রেভলিউশনের fix and glow dewy finish এই ফিক্সারটা ইউজ করবো। এটা একটা শিমার পার্টিকেলস আছে এই ফিক্সারটাতে, তোমরা ট্রাই করতে পারো, খুব ভালো এই মেকআপ ফিক্সারটা। যাদের ড্রাই স্কিন বা যারা ডিউই মেকআপ পছন্দ করো এই ফিক্সারটা কিন্তু খুব ভালো, ইউজ করতে পারো। এটাকে দু চার সেকেন্ড রেখে তারপরে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে হালকা হালকা করে এভাবে সেট করে দেবে, যাতে মেকআপটা স্কিনের মধ্যে বসে যায়, সেট হয়ে যায়। বেসটা কমপ্লিট হয়ে গেছে, দেখো খুব সুন্দর একটা ডিউই ফিনিশ এসছে। এবার আমি আইব্রো, আই মেকআপ আর লিপস্টিক এগুলো অ্যাপ্লাই করব। তার আগে একটা কথা বলে রাখি, যাদের ধরো অতিরিক্ত স্পটস আছে স্কিনে, যাদের ডার্ক সার্কেল আছে বা পিম্পলসের স্পটস আছে বা পিগমেন্টেশন স্পট আছে, কোনো রকম ডার্ক স্পট আছে স্কিনে, তোমরা কিন্তু আগে অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করে তারপরেই কিন্তু সেটাকে নিউট্রালাইজ করবে। নিউট্রালাইজার যে কনসিলারটা সেটাই খালি অ্যাপ্লাই করেছে, আমি অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করিনি। তোমরা চাইলে অরেঞ্জ কারেক্টার অ্যাপ্লাই করে তারপরে নিউট্রালাইজ করতে পারো, ঠিক আছে? তারপরে তোমরা ফাউন্ডেশন অ্যাপ্লাই করো।
আমার আই মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আমি একটা ব্লাশ, আমি একটু অরেঞ্জি টাইপের মানে স্যালমন কালার, খুব লাইট একটা অরেঞ্জি শেডের ব্লাশ অ্যাপ্লাই করেছিলাম, সে কারণে আমি একটা ট্যাঞ্জারিন শেডের আমি লিপস্টিক অ্যাপ্লাই করব। লাস্টে আমি আরেকবার এই গ্লো ফিক্সারটা অ্যাপ্লাই করব, কিন্তু এটাকে আমি বিউটি ব্লেন্ডার দিয়ে সেট করব না, আমি এটাকে নিজের থেকেই শুকোতে দেবো স্কিনের ওপরে, ঠিক আছে?
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side. Show.
আমার আজকের এই ডিউই মেকআপ তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। youngster এবং টিনেজারদের জন্য কিন্তু এই মেকআপ লুকটা ভীষণ অ্যাপ্রোপ্রিয়েট, ভীষণ সুইটেবল। এরকম ধরনের একটা মেকআপ লুক কিন্তু তোমরা দিনের বেলাতেও ক্রিয়েট করতে পারো, ইভিনিংয়েও ক্রিয়েট করতে পারো। ভীষণ সফিস্টিকেটেড, ভীষণ সাটল, খুব সুন্দর একটা মেকআপ। ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করি তোমরা সেটা জানতে পারবে। আর যারা আমার ভিডিও এখন দেখা শুরু করেছো তাদের জন্য বলবো, তোমরা যদি আমার প্লেলিস্টটা চেক করো আরও প্রচুর ধরনের ভিডিও তোমরা পাবে। আউটকামের থেকে বেশি আমি টেকনিকের ওপরে জোর দিই। যারা নতুন মেকআপ শিখছো তাদের জন্য এটা ভীষণ হেল্পফুল হবে। তোমরা প্লেলিস্টটা একবার চেক করে ভিডিওসগুলো দেখো, তাহলে তোমরা আরও ভালোভাবে মেকআপটা শিখতে পারবে। তো আর কি, দেখা হবে নেক্সট সানডে নতুন কোনো টিউটোরিয়াল, নতুন কোনো মেকআপ লুক নিয়ে। তাহলে আজকের মতন চলি, টাটা।